আমার শ্বশুর আমার শরীরে বিশ্রীভাবে হাত দেয়। বিয়ের যখন দ্বিতীয় দিন, তখন শ্বশুরকে চা দিতে গেলে শ্বশুর চার কাপ নেওয়ার বাহানায় আমার হাতটা ছুঁয়ে দেয়। তখন অতটা পাত্তা দিলাম না, কিন্তু দিন দিন তার অত্যাচার বাড়তে থাকে। সুযোগ পেলেই হাত ধরার বাহানা খোঁজে, খারাপ নজরে তাকায়। কিন্তু আমি কথাগুলো কাউকে বললাম না। শ্বশুরকে যথেষ্ট এড়িয়ে চলতে লাগলাম। বিয়ের এক মাস পার হলো। আমার স্বামী তখন অফিসে, শাশুড়ি পাশের বাসায় গেছে। আমি রান্নাঘরে রান্না করছি। খালি বাসা পেয়ে শ্বশুর পেছন থেকে আমাকে জড়িয়ে ধরেন। আমার অন্তরাত্মা কেঁপে ওঠে। প্রাণপণে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম। মিনতি করে শ্বশুরকে বললাম, কি করছেন বাবা, দয়া করে আমাকে ছেড়ে দিন। শ্বশুর আমাকে ছেড়ে দেওয়ার বদলে আরও শক্ত করে ধরে। আমার চোখ থেকে বেয়ে অশ্রুকণা ঝরে পড়তে থাকে। পরপর দুইবার কলিং বেল বাজায় শ্বশুর আমাকে ছেড়ে দেয়। মনে মনে দরজার বাইরে থাকা মানুষটাকে ধন্যবাদ জানালাম। দরজা খুলে দেখি আমার শাশুড়ি এসেছে। শাশুড়িকে সব বলার পর শাশুড়ি আমার চুলের মুঠি ধরে বলল, মুখ পুরি, আমাদের খেয়ে আমাদের পরে আমাদের নামে বদনাম করছিস? কি এমন করেছে তোকে? একটু জড়িয়েই তো ধরেছে, তাতেই এত ঢং করতে শুরু করেছিস? শাশুড়ি আমাকে মারতে লাগলেন। শ্বশুর দরদ দেখিয়ে বলল, অভির মা, বৌমা ছোট মানুষ, বুঝতে পারিনি, ওকে ছেড়ে দাও। শাশুড়ি তখন রাগের স্বরে বলল, দেখেছিস আমার স্বামীকে, ওনার নামে কলঙ্ক ছড়াচ্ছিস, আর উনি তোকে বাঁচাতে চাইছে। শাশুড়ির কাছ থেকে মার আর গালিগালাজ ছাড়া কিছুই পেতাম না। মোবাইল নিয়ে ফোন লাগালাম মায়ের কাছে। মাকে সব কিছু খুলে বলতে মা বলল, অভাবের সংসার, আমাদের নিজেদেরই চলতে কষ্ট হয়, তুই আসলে আরও একজন মানুষ বাড়বে, জামাইকে বলে সব কিছু ঠিকঠাক করে নে। মায়ের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বললাম, হায়রে অভাব। মা শাশুড়ির থেকে আশা অনুরূপ ফল না পেয়ে স্বামীর কাছে বিচারের আশা ছেড়েই দিলাম। স্বামীও হয়তো শাশুড়ির মতনই মারবে, তাই আর তাকে কিছু জানালাম না। এই ঘটনার বেশ কিছুদিন পর আমি আমার রুমে দুপুরে বেলা কাপড় ভাঁজ করছি। শ্বশুর আমার রুমে এসে পেছন থেকে শাড়ি ভেদ করে পেটে হাত রাখলেন। পিছন ফিরে শ্বশুরকে ধাক্কা মেরে চিৎকার করে শুরু করলাম। শাশুড়ি ওনার রুম থেকে এসে আমাকে গালি দিয়ে শ্বশুরকে নিয়ে চলে গেলেন। রাতে স্বামী বাসায় আসলে তাকে সব কিছু জানালে তিনি আমাকে থাপ্পড় মেরে বললেন, একটু মানিয়ে নিতে পারো না? মেয়ে হলে এমন কত কিছুই সহ্য করতে হয়। স্বামীর কথায় শ্বশুরের সাথে সাথে স্বামীর প্রতিও তীব্র ঘৃণা জন্ম নিল। কত নির্দয়ভাবে বলে ফেলল, মেয়ে হলে এমন কত কিছুই সহ্য করতে হয়। পিতাতুল্য শ্বশুরের কাছ থেকেও যদি নির্যাতিত হতে হয়, তাহলে আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায়? যেই স্বামীর বাড়িতে সারাক্ষণ সম্মান হারানোর ভয়ে থাকতে হয়, সঠিক বিচার পাওয়ার যায় না, ঠিক করলাম সেই স্বামীর বাড়ি ছেড়ে চলে যাব। তবে যাওয়ার আগে শ্বশুরকে তার প্রাপ্য শাস্তি দিয়েই যাব। কী শাস্তি দেব? পুলিশের কাছে যাব? কিন্তু টাকার কাছে যে পুলিশও হার মানে। এখন পুলিশ আমার কথায় শ্বশুরকে নিয়ে গেল, কিন্তু কয়েক ঘন্টা পর আমার স্বামী গিয়ে টাকার জোরে শ্বশুরকে ছাড়িয়ে নিয়ে আসবে। তারপর কি হবে? আমি চলে যাওয়ার পর স্বামীকে হয়তো আবার বিয়ে করিয়ে আনবে। তখন সেই মেয়ের শরীর দেখেও শ্বশুরের লোভ জাগবে। আমার সম্মান হারায়নি বলে সেই মেয়ে যে সম্মান হারাবে না তার গ্যারান্টি কোথায়? অন্য কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকানোর সুযোগ আমি দেব না। পরের দিন সকাল হলো, স্বামী তখন অফিসে চলে গেছে, শাশুড়ি গেছে মার্কেটে।
স্বামীর কাছ থেকে আগে থেকে কিছু টাকা সরিয়ে রেখেছিলাম। রান্নাঘরে গিয়ে শ্বশুরের জন্য যত্ন সহকারে চা বানাচ্ছি। এটাই হয়তো আমার হাতের শেষ চা খাওয়া হবে তার। চা বানানো শেষে চায়ের মধ্যে বিষ মিশিয়ে দিলাম। হাসি মুখে শ্বশুরের রুমে চা দিয়ে নিয়ে গেলাম। শ্বশুর আমাকে দেখে বেজায় খুশি হলেন। শ্বশুরকে চা দিতে গেলেও এবারও তার হাত ছুঁয়ে দিল। শ্বশুর তৃপ্তি সহকারে চায়ের কাপে চুমুক দিয়ে চা খেল। শ্বশুরের চা খাওয়ার শেষ হলে তার রুম থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা লক করে দিলাম। কিছুক্ষণ পর শ্বশুরের রুম থেকে চিৎকার শুনতে পেলাম। শ্বশুর যন্ত্রণায় ছটফট করতে করতে চিৎকার করছে। শ্বশুরের চিৎকার শুনে আমার আত্মার শান্তি হলো। বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না। একটা প্যাকেটে জামা কাপড় গুছিয়ে বেরিয়ে পড়লাম অজানা গন্তব্যের উদ্দেশ্যে। শ্বশুর হয়তো এতক্ষণে দুনিয়া ছেড়ে চলে গেছে। যে নারীর সম্মানের দিকে হাত বাড়বে তাকে এভাবে শেষ করে দেওয়া উচিত, হোক সে পিতৃতুল্য শ্বশুর।